এটা হচ্ছে যখন এমএনএর যে ওয়াটার সাপ্লাইটা রয়েছে, সেই ওয়াটার সাপ্লাই থেকে ফার্স্ট জলটা আসছে এই ট্যাঙ্কের মধ্যে, ঠিক আছে? এই ট্যাঙ্কে আসছে, কারণ এটাকে আমরা বলছি feed for that system. তো এই যে জলটা আসছে, এটা এখানকারই সাপ্লাইড ওয়াটার এখানে আসছে। এই জলটা এখান থেকে এসে এই সিস্টেমের মধ্যে দিয়ে, এইটা হচ্ছে আমাদের মেমব্রেন পিউরিফিকেশন ইউনিটটা, যেটা আমাদের এটা মেমব্রেন পিউরিফিকেশন ইউনিট, এর মধ্যে কিছু সেরামিক মেমব্রেন আছে।
কারণ উনি এখানে অ্যাক্টিভলি ইনভলভ ছিলেন। আমি তো লাস্ট 2021 থেকে মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দায়িত্ব নেওয়ার পর এত ব্যস্ত হয়ে গেছি যে নিজের ল্যাবে বা নিজের স্টুডেন্টদের গাইড করার সময়টা সত্যিই খুব কম পাই। সেটা মহারাজ নিজে খুব ভালো করে জানেন যে আমাদের কতটা ব্যস্ত থাকতে হয়। তো যাই হোক, তো রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সিদ্ধেশানন্দ, সেক্রেটারি মহারাজ এবং সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমাদের এই সুযোগটা করে দেওয়ার জন্যে। কারণ আজকে আমরা একটা ভালো জায়গাতে এটা বসালাম এবং তার ফলে কি হবে, আমরা টাইম টু টাইম তার পারফরমেন্স আপডেট যে কি হচ্ছে, পারফরমেন্স কেমন হচ্ছে না হচ্ছে। কারণ আজকে একটা বসিয়ে দিলাম ল্যাবে, আমাদের পারফরমেন্স এটা ভীষণই ভালো, মোর দেন 99% আমরা রিমুভাল পেয়েছি সমস্ত কন্টামিনেন্টসের। কিন্তু অ্যাকচুয়াল ফিল্ডে কীভাবে কাজ করছে বা উইথ টাইম তার পারফরমেন্স কী হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে উইথ টাইম, সময়ের সাথে এটা কীরকম পরিবর্তন হচ্ছে। ফলে এইটা ভীষণভাবে খুব গুরুত্বপূর্ণ এবং সেই জিনিসটা ফিডব্যাকটা আমরা সরাসরি রামকৃষ্ণ মিশনে আজকে যেটা ইনস্টল হলো সেখান থেকে আমরা পেতে পারবো, এটাই আমরা আশাবাদী। এবং তার উপর ভবিষ্যতে এটাকে আমরা আরও ফার্দার রিসার্চটাকে আমরা আরও ডেভেলপ করতে পারবো। Thank you.
Sir অনেকটাই বলে দিয়েছেন, এখানে আর সেরকমভাবে বিশেষ কিছু বলার নেই। তো এটা আমাদের অনেক দিনেরই ইচ্ছা ছিল যে একটা সামথিং কিছু মানে রিসার্চ ওয়ার্কটাকে এরকমভাবে প্রেজেন্ট করা যাতে মানুষের কিছু কাজে লাগে। তো এটা একটা আমরা বলতে পারি এটা পাইলট প্ল্যান্ট টাইপের আমাদের প্ল্যান ছিল, যেটা আমরা কিছুটা করেছি, যদিও এটা খুব স্মল স্কেলে করা হয়েছে, এর থেকেও একটু লার্জ স্কেলে করার কথা ছিল। বাট এটার সাকসেস কীরকম হয় বা এটা পারফরমেন্স কীরকম হয় অন the large scale, যদিও আমরা ল্যাবে যখন কাজ করি অনেক সময় অনেক বেশি সাকসেসফুল হয় প্ল্যান্টটা। যেমন আর্সেনিক রিমুভাল হয়তো আমরা ল্যাবে পাচ্ছি অলমোস্ট 99% রিমুভাল পাচ্ছি, বাট অ্যাকচুয়াল যখন আমরা রিয়েল ওয়াটার নিয়ে কাজ করছি তখন হয়তো সেটা কোনোভাবে একটু চেঞ্জ হলেও হতে পারে। তো এটা আমরা একটা ফার্স্ট পাইলট প্ল্যান্ট এখানে ইনস্টল করলাম আপনাদের সহযোগিতায়। তো এটা দেখা যাক কীরকম কী পারফরমেন্স হয়। আপনাদের কাছেও আমরা রিকোয়েস্ট করব যে আমাদের একটু জানাবেন আউটপুট কীরকম হয়।
ঠিক ঠিক ঠিক। তাহলে ওয়াটার টেস্টিং ল্যাবরেটরিতে একটু পাঠাতে হবে।
আমরা একটা রিপোর্টও করেছি উইথ সাম আদার ইনস্টিটিউট, যে এখানে জলের কোয়ালিটি কিভাবে আসছে, বাট উইথ টাইম তো ডিটেরিওরেট করতেই পারে সিস্টেমটা, তো উইথ টাইম এটা সার্ভিসিংও লাগবে।
হুম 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 হুম।
তো সেটা আমি আপনাদের কাছেও রিকোয়েস্ট রাখছি যে আপনারা উইথ টাইম আমাদের কাছে ওয়াটার স্যাম্পল পাঠাবেন বা আপনারা নিজেরাও টেস্ট করতে পারেন, করে আমাদের জানাবেন এটা পারফরমেন্স কেমন হয় দেখে তারপর আমরা আরও ব্রড বেসড একটা প্লান্ট তৈরি করার মানে ইচ্ছা প্রকাশ করেছি, মানে আছে আজকে আমার ভেতরে।
ঠিক। বাহ!
তো ইউভি দিয়ে মাইক্রো অর্গানিজমগুলোকে ফিল করা হয়, করার পরে এই জলটা এখান থেকে সিস্টেম থেকে গিয়ে এই স্টোরেজ ট্যাঙ্কে জমা হচ্ছে। যে জলটা এবার পিউরিফাইড ওয়াটার, এই জলটা আপনারা এখান থেকে ট্যাপ থেকে কালেক্ট করতে পারেন, করে এটাকে ডাইরেক্টলি ইউজ করা যায়। এবং এটা আমাদের যা রিপোর্ট আছে, আমরা যেটা হাতে পেয়েছি, এটা mostly free of coliform. Coliform এখানে আমরা কিছু পাচ্ছি না, এবং আর্সেনিকও প্রায় 99% রিমুভ হয়ে যাচ্ছে এই জলটার মধ্যে। সেই জন্য এটা সেফ ড্রিঙ্কিং ফর পারপাসেস, মানে সাপ্লাইড ওয়াটারকে থ্রু this system গিয়ে আমরা একটা purified water for drinking purpose use করতে পারছি।
কীরকম খরচ বা
খরচ দেখুন, টোটাল অ্যাসেম্বলি খরচ তো সেরকমভাবে বলতে গেলে অনেকটাই পড়ে যায়। তো আমাদের এই যে মেমব্রেনের প্রসেস, মেমব্রেনটা system around it's around 3 lakhs মেমব্রেনটা total আমাদের সেট আপ করে, তার মধ্যে যে মেটেরিয়াল সিনথেসিস সব কিছু করে মোটামুটি অ্যারাউন্ড 3 ল্যাক্সের মতো পড়ছে।
কেউ যদি ব্যক্তিগত বা আবাসন বিভিন্ন মানে এরা যদি কেউ ইয়ে করতে চায়,
হ্যাঁ, তা করা যেতে পারে, এটাকে লার্জ স্কেলে করার প্রভিশন রয়েছে, জাস্ট সিস্টেমটাকে একটু লার্জ স্কেলে করলে এটা করা যেতে পারে।
সেটা কিভাবে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে বা?
আমাদের যাদবপুর ইউনিভার্সিটিতে প্রফেসর চিরঞ্জীব ভট্টাচার্য আছেন, আমি আছি, ডক্টর রঞ্জনা দাস। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এখানে দিয়ে দেবো। আর আমাদের বোর্ডে আমাদের ডিটেলসও দেওয়া আছে, সেখান থেকে বোর্ডের ডিটেলসটাও আপনারা দেখে নিতে পারেন।